এই নির্বাচনে আমি আগেই বললাম, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থাকবে কি না থাকবে তার নির্বাচন নয়। এই নির্বাচনের বার্তা গোটা ভারতবর্ষের মানুষের কাছে পৌঁছবে। যে রাজ্যের মানুষ উনত্রিশটা বাইশ থেকে উনত্রিশটা লোকসভায় মানুষকে পাঠিয়েছেন, আর এখান থেকে উপনির্বাচনও মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং পাশে আছেন, এই বার্তাটা সারা ভারতবর্ষে পৌঁছবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপনির্বাচন। আপনারা যারা কাউন্সিলর কান খুলে শুনে নিন, এটা আমার কথা, দল নিশ্চয়ই নির্দেশ দেবে। পাঁচশো করে লিড আমরা চাই। এক, দুই, যেখানে যেখানে হবে না, লাল কালির পেনটা নিজের পকেটে রাখবেন, ছাঁটা যাবে, কাটা যাবে। আমি সভাপতির সামনে অনুগ্রহ করে বলছি যে আগামী দিনে এই পৌর নির্বাচনে একমাত্র আপনি ওয়াচ করবেন দয়া করে, কোন কোন জায়গায় কোন কোন ওয়ার্ডে আমাদের ব্যর্থতা আছে। ব্যর্থতা থাকলেই সেখানে কোনো রকম সিদ্ধান্ত তার সপক্ষে আমরা, সে যারই সঙ্গে চলুক, যারই দয়ায় চলুক, যারই আশীর্বাদে চলুক, হবে না। এক।